আসসালামু আলাইকুম। আজকে দেখাবো সৌদি আরবে জয়তুনের বাগানে। জয়তুনের বাগানে জয়তুন যারা তোলে, বাংলাদেশি আছে, পাকিস্তানি আছে, সবাই মিলে জয়তুন পারে সৌদিদের। এই যে জয়তুনের বাগান আমার পাশে দেখতেছেন। এখানে আছে আমার এক বাঙালি ভাই, তারা দেখেন জয়তুন পারছে, দুই বস্তা জয়তুন, ওদিকে আরো জয়তুন আছে। তো আপনাদেরকে সালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন চাচা?
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
বাংলাদেশি।
জি।
তো আপনি কি এই জায়গায় ফ্রি ভিসায় কাজ করেন না মালিকের কাজ করেন?
না না, আমি মালিক।
তো কত টাকা বেতন মাসে?
মাসের বেতন পনেরোশো।
পনেরোশো টাকা। তো এই বাংলাদেশি ভাইয়ের মাসে পনেরোশো টাকা বেতন, সে জয়তুনের বাগানে কাজ করে। তার পনেরোশো টাকা বেতন বাংলাদেশের প্রায় পাঁচচল্লিশ পঞ্চাশ হাজার টাকা মতো।
आए काज करे, ये बंगाली काज करे, ये टका
তো এই এক পাকিস্তানি চাচা, কি অবস্থা চাচা, ভালো আছে?
पाकिस्तानी नहीं है, ये बंगाली, ये बंगाली, कोलो बंगाली।
নেই বাঙালি নেই, তুম পাকিস্তানি है, मैं मालूम है। তো ये পাকিস্তানি ভাই, এক বাঙালি ভাই, তারা জয়তুনের বাগানে কাজ করে। এই যে দেখেন জয়তুন কত সুন্দর দেখতেছেন জয়তুন। তো জয়তুনের বাগানটা আপনাদেরকে দেখাচ্ছি পিছনের ক্যামেরা দিয়া। এই যে দেখেন জয়তুন গাছে প্রচুর জয়তুন, তারা পাকনাগুলা নিচে কাঁচাগুলা গাছে এখনো। জয়তুনের বাগানে যে দেখেন অনেক বড় জয়তুনের বাগান। তো এখানে অনেকগুলা গাছ আছে। তো এই যে দেখতেছেন জয়তুন পাকছে। এই যে গাছের নিচে প্রচুর জয়তুন পড়ে আছে। আমরা বাংলাদেশি যারা আছি তারা হয়তো জয়তুন অনেকে চিনও না, কিংবা চিনলেও অনেকে জয়তুন প্রচুর দাম বাংলাদেশে। এই যে দেখতেছেন জয়তুন বড়োর মতো। তো এই জয়তুনগুলা তারা এই পাকিয়ে তারপরে কাঁচা নিয়া তারপরে তারা তেল বানায় কিংবা যে কোনো জায়গায় রপ্তানি করে। তো এই যে দেখেন তারা দুইজনে অনেকগুলা জয়তুন তুলছে, এখানে তিন বস্তা, ওখানে দু বস্তা। তো আরো অনেক জয়তুন তুলছে।
এই যে জয়তুনের বাগানে প্রচুর জয়তুন পাকা, এই যে দেখেন পাকা পাকা প্রচুর জয়তুন। তো এই জয়তুনগুলা দেখেন আহ আঙ্কুরের মতো, কালা আঙ্কুরের মতো দেখা যায়, ঠিক আছে, অনেক সুন্দর। তো কাঁচা খাওয়া যায় কিনা? কাঁচা জয়তুনগুলা প্রচুর তিতা, যা আপনি মুখে নিতে পারবেন না, প্রচুর তিতা। কিন্তু ভিতরে দেখেন, ভিতরে অংশগুলা অনেক সুন্দর আঙ্কুরের মতো, কিন্তু অনেক তিতা। তো কাঁচা খাওয়াটা সম্ভব না। তো এই জয়তুনগুলা বেশিরভাগই তারা নেওয়ার পরে তারা তেল সংগ্রহ করে। আট কিলো নয় কিলো জয়তুন দিয়া এক কিলো জয়তুনের তেল হয়। তো क्या हाल है चाचा? ठीक है।
इस इस नज़दीक करो, इधर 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 इधर।
तुम्हारा ये तो नजदीक से ना, ये तो देख है, ये तो जैतून, जैतून है ना, जैतून।
ये क्या है? कौन देख रहा है?
तो तुम्हारा पाकिस्तान की किधर है?
नहीं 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 बताएगा, नहीं बताएगा, पाकिस्तानी है।
पाकिस्तान नहीं है, पाकिस्तानी है।
हाँ, पाकिस्तान नहीं बताएगा, नहीं बताएगा, नहीं बताएगा।
हाँ, तुम्हारा कितना सैलरी है इधर? मुश्किल नहीं है, तो मुश्किल नहीं, बात करो, क्या मुश्किल है?
मुश्किल है करने।
इंटरनेट मुश्किल नहीं है तो चाचा। তো তারা এই জয়তুনের বাগানে কাজ করে, তাদের বেতন পনেরোশো টাকা। তো পাকিস্তানে পনেরোশো টাকা অনেক টাকা, এক লাখ টাকার মতো। তো বাংলাদেশে প্রায় পঞ্চাশ হাজার আটচল্লিশ হাজার টাকার মতো। কিন্তু অনেক প্রচুর খাটনি এই মাঝরাতে, শীতের দিনে গরমের দিনে অনেক প্রচুর খাটনি। তো যারা মাজরা বিষয়ে আসতে চান কিংবা এই জয়তুনের বাগানে কাজ করে, তারা জানে কতটা কষ্ট, কতটা পরিশ্রম। এই যে বাগানের পাশে আর একটা ঘাসের মাজরা, এই যে ঘাস চাষ করছে তারা। এই ঘাসগুলা চাষ করে, ঘাসগুলা বড় হইলে ঘাসগুলা কাটিং করিয়া বান্ডেল করিয়া তারা তাদের উটের জন্য কিংবা ছাগলের জন্য, গরু থাকলে গরুর জন্য নেয়। তারা এই ঘাসগুলা তাদের পশু পাখিরে খাওয়ায়। তো অনেক বড় জয়তুনের মাজরা মাশাআল্লাহ। তো প্রচুর জয়তুন গাছ, তো প্রচুর জয়তুন তারা ছিঁড়ে। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও আমাদের এ পর্যন্তই। সুস্থ থাকবেন, সাথে থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।